হ্যালো এভরিওয়ান, স্বাগতম তোমাদেরকে আজকে আমাদের নতুন আরেকটি গাইডলাইন সেশনে। তো আজকে হচ্ছে আমাদের গাইডলাইন সেশনটি মেইনলি এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের জন্য। তোমরা যারা হচ্ছে কি ইতিমধ্যে কলেজ জীবন শুরু করেছো, প্রায় পাঁচ ছয় মাস হয়ে গিয়েছে, তো অনেকেই হয়তো সঠিক ওয়েতে তোমরা হচ্ছে কি পড়াশোনা করতেছো এবং হচ্ছে অনেক দূর পড়াশোনা করে ফেলছো, তাদের জন্য না আসলে মেইনলি ভিডিওটা। তোমরা তো হচ্ছে কি সঠিক ওয়েতে অগ্রসর হতে পারতেছো, কোনো সমস্যা নেই। মেইনলি হচ্ছে যারা এখনও বুঝতে পারতেছো না আসলে হচ্ছে কীভাবে পড়তে হবে বা একটু পিছিয়ে গিয়েছো বা হচ্ছে এই মুহূর্তে কি করা উচিত, সামনের সময়টা কীভাবে কাজে লাগাতে পারো, এই ব্যাপারগুলো নিয়ে যারা কনফিউজড মেইনলি হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। তো চলো হচ্ছে কি আমরা স্টার্ট করি। কিন্তু একটা ব্যাপার হচ্ছে গিয়ে বলবো, যেটা হচ্ছে তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তুমি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যেতে পারো আমাদের চ্যানেলে, পাশাপাশি আমাদের চ্যানেলটি শেয়ার করে দিতে পারো তোমার ফ্রেন্ড সার্কেলদের সাথেও, ঠিক আছে? তাহলে চলো আমরা স্টার্ট করি। তো আমি যদি হচ্ছে প্রথমে মোটা দাগে বলি, তোমাদের যে হচ্ছে গিয়ে এইচএসসির যে সময়টা, এইচএসসি এবং অ্যাডমিশন টেস্ট সহ টোটাল যদি আমি হচ্ছে ডিউরেশনটা চিন্তা করি, তাহলে এই সময়টাকে হচ্ছে আমরা মেইনলি তিনটা পার্টে ভাগ করতে পারি। কি কি পার্ট? তোমার হচ্ছে একটা পার্ট এরকম, প্রথম যে পার্টটা সেটা হচ্ছে তোমার কলেজে ভর্তি হওয়া থেকে, ঠিক আছে, একদম শুরু থেকে, ঠিক আছে, শুরু থেকে তোমাদের শুরু থেকে শুরু থেকে তোমাদের হচ্ছে গিয়ে টেস্ট এক্সামের ধরো এক দুই মাস আগে, মানে আমি একদম বলবো হচ্ছে বোর্ড পরীক্ষার ছয় মাস পূর্ব পর্যন্ত যে সময়টা, ঠিক আছে, তাহলে শুরু থেকে বোর্ড এক্সামের ছয় মাস, ঠিক আছে, আগের সময়, বোর্ড এক্সামের সিক্স মাস আগের সময়, এটাকে হচ্ছে আমরা একটা ডিউরেশন বলতে পারি। দুই নম্বর যে ডিউরেশন সেটা হচ্ছে তোমাদের ওই যে বোর্ড এক্সামের ছয় মাস আগের থেকে তোমাদের হচ্ছে একদম বোর্ড এক্সাম পর্যন্ত, ঠিক আছে। তাহলে হচ্ছে কি বোর্ড এক্সামের ছয় মাস পূর্ব পর্যন্ত থেকে, বোর্ড এক্সামের ছয় মাস পূর্ব পর্যন্ত থেকে একদম হচ্ছে তোমার বোর্ড এক্সাম, ঠিক আছে, এটা হচ্ছে তোমার ফেজ টু। আর ফেজ থ্রি হচ্ছে আমাদের অ্যাডমিশন টাইমটা, ঠিক আছে, অ্যাডমিশন ফেজ থ্রি হচ্ছে আমাদের অ্যাডমিশন। তাহলে এই তিনটা ফেজে হচ্ছে আমরা মোটা দাগে ভাগ করতে পারি তোমাদের হচ্ছে টোটাল এইচএসসি এবং হচ্ছে অ্যাডমিশনের সময়টা। তো কোন সময়টা হচ্ছে কি আমরা কোন সমস্যাগুলো ফেস করি, আমি হচ্ছে কি যদি প্রথম অংশ বলি যে বোর্ড এক্সামের ছয় মাস আগের সময়, তুমি যদি ওই সময়ে চলে যাও তখন তোমাকে সবাই হচ্ছে সাজেশন দিবে তুমি হচ্ছে বোর্ড পরীক্ষাকে কেন্দ্র করে বা হচ্ছে বোর্ড পরীক্ষা যাতে তুমি ভালো করে দিতে পারো, ভালো রেজাল্ট করতে পারো, জিপিএ ফাইভ গেইন করতে পারো, সেইটাকে টার্গেট রেখে তুমি হচ্ছে পড়াশোনা করো। এত হচ্ছে গিয়ে এখন মানে কঠিন কঠিন কোয়েশ্চেন সলভ করতে হবে না, তোমার অ্যাডমিশনে ফোকাস করার সময় নেই, তুমি বোর্ডকে ফোকাস করো, ঠিক আছে। আর আমি যদি বলি অ্যাডমিশনের সময়টা, তো অ্যাডমিশন সময়ে কি হয়, মানে তোমাকে সবাই বলবে যে এখন আর বই পড়ার দরকার নেই, এত হচ্ছে গিয়ে মানে থিওরি ডিটেলস, ঠিক আছে, এত সময় পাবা না, তুমি হচ্ছে অ্যাডমিশনকে কেন্দ্র করে পড়াশোনা করো, ঠিক আছে। তো আমাদের এই দুইটা আমরা হচ্ছে কি লাস্টের যে দুইটা অংশ, এই দুইটা অংশ হচ্ছে আমরা আলোচনা করে ফেলছি। তাইলে প্রথম যে অংশটা থাকতেছে, প্রথম অংশ মানে হচ্ছে একদম তোমার কলেজে ভর্তি হওয়ার দিন থেকে বোর্ড এক্সামের ছয় মাস পূর্বের যে সময়টা, এই সময়টা কিন্তু এখন আমরা মেনশন করি নাই। এই সময়টা আসলে সবথেকে বেশি জরুরি, ঠিক আছে, সবথেকে বেশি জরুরি এবং এই সময়টাতেই তুমি সবথেকে বেশি এগিয়ে যেতে পারো, ঠিক আছে। কেন? কারণ এই যে মাত্রই আলোচনা করলাম যে তোমার হচ্ছে কি বোর্ড পরীক্ষার কাছাকাছি তুমি যদি চলে যাও তাহলে কঠিন প্রবলেম সলভ করতে পারো না বা অ্যাডমিশনে ফোকাস করতে পারো না। আবার যখন তুমি অ্যাডমিশনের সময় পৌঁছে যাও তখন কিন্তু তোমার হচ্ছে কি ওই যে থিওরি বা হচ্ছে ডিটেলস পড়ার কোনো সুযোগ থাকে না, কিন্তু তোমার অ্যাডমিশনের জন্য কিন্তু সবই প্রয়োজন হয়, বোর্ড পরীক্ষার জন্য কম বেশি সবই প্রয়োজন হয়, ঠিক আছে। তাহলে আমি যদি বলি এই যে সময়টা এখন যে সামনের হচ্ছে গিয়ে আট নয় মাস সময়, ঠিক আছে, মানে তোমাদের তো হচ্ছে অলরেডি পাঁচ মাস সময় চলে গেছে, হয়তো তোমার নভেম্বর ডিসেম্বরে হয়তো টেস্ট পরীক্ষা হবে, তো আমি ধরলাম যদি আট মাসও আমি ধরি, ঠিক আছে, অক্টোবর পর্যন্ত, অক্টোবর ফুল পর্যন্ত তুমি কিন্তু তোমার একটা স্বাধীনতা পাচ্ছ, তুমি যা ইচ্ছা তা পড়তে পারো, ঠিক আছে। তুমি একদম হচ্ছে গিয়ে একাডেমিক প্লাস অ্যাডমিশন দুইটাকেই টার্গেট রেখে পড়াশোনা করতে পারো, একদম নিজের মতো করে পড়তে পারো, ঠিক আছে। তোমার যতটুকু দরকার বই পড়বা, গাণিতিক সমস্যা সলভ করবা, তুমি হচ্ছে তোমার অ্যাডমিশনে কিছুটা এগিয়ে থাকতে চাও সেটার পড়াশোনা করবা, সেটাতেও কিন্তু তোমাকে কেউ বাধা দিবে না এবং সবাই হচ্ছে তোমাকে ইন্সপায়ার করবে, ঠিক আছে। তো আমি বলবো এজন্যই তোমাদের সাত আট মাস সামনে যে বা ম্যাক্সিমাম তুমি দশ ধরতে পারো ধরতে পারো, এই দশ মাস সময় তোমার জন্য খুব বেশি জরুরি। এই সময় তুমি একাডেমিকেও হচ্ছে পড়বা, একাডেমিকের জন্য কী কী পড়বা, বই পড়বা দাগিয়ে সব টপিক, বইয়ের যে গাণিতিক সমস্যাগুলো সেগুলো পড়বা, ঠিক আছে। বায়োলজির জন্য হয়তো গাণিতিক সমস্যা নেই, তোমার হচ্ছে বায়োলজি যে সিস্টেমে পড়তে হয় সেটা পড়বা, প্লাস হচ্ছে এমসিকিউ প্লাস সিকিউ বর্ষণরা যে এমসিকিউ সিকিউ এগুলো হচ্ছে গিয়ে পড়বা। তাহলে এটা হচ্ছে তোমার একাডেমিক কভার করবা। তুমি অলরেডি হচ্ছে কিন্তু জানো যে তুমি অ্যাডমিশনে কোথায় যেতে চাও, ঠিক আছে। সো এই সময়টাতে তুমি অ্যাডমিশনে কিছুটা পড়াশোনা হচ্ছে এগিয়ে রাখতে পারো, কিছুটা না একদম হচ্ছে অনেকটা এগিয়ে রাখতে পারো। অ্যাডমিশনে তুমি যদি হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট হও, সেই ক্ষেত্রে তোমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক এবং হচ্ছে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক, তুমি যখন যে চ্যাপ্টারটা পড়তেছো ওই চ্যাপ্টারটা বই পড়ার পাশাপাশি সিকিউ পড়ার পাশাপাশি তোমার হচ্ছে গিয়ে কোয়েশ্চেন ব্যাংকগুলো একটু দেখে ফেলা। ধরো ভেক্টর চ্যাপ্টার কমপ্লিট করলা, ভেক্টর চ্যাপ্টার হচ্ছে গিয়ে সিকিউ পড়ার পাশাপাশি এমসিকিউ পড়ার পাশাপাশি ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক এবং হচ্ছে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক যদি পড়ে ফেলো তাহলে তোমার এই সময়ে কিন্তু অনেকটা এগিয়ে থাকার সুযোগ আছে। তুমি যদি মেডিকেল অ্যাসপায়ারেন্ট হও সেই ক্ষেত্রে তুমি মেডিকেল কোয়েশ্চেন ব্যাংকটা এবং হচ্ছে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংকটা পড়ো, মানে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক অবশ্যই পড়বা যারা ইঞ্জিনিয়ারিং এবং যারা মেডিকেল উভয়ই। কেন? কারণ হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিংয়ে যদি না হয় তাহলে ভার্সিটি ব্যাকআপ, মেডিকেলে যদি না হয় তাহলে হচ্ছে তোমার কি ভার্সিটি ব্যাকআপ, ঠিক আছে। আর এই সময়ে তোমার যদি তুমি তো অলরেডি জানো তুমি হচ্ছে গিয়ে ভবিষ্যতে কী পড়তে চাও, তাহলে মেডিকেলে যদি তুমি হচ্ছে ভবিষ্যতে প্রিপারেশন হও সেই ক্ষেত্রে হচ্ছে কি ইঞ্জিনিয়ারিংয়ের এত হায়ার বা হচ্ছে কঠিন বা এত বড় বড় ম্যাথ করতে হবে না, ঠিক আছে। মানে তোমার হচ্ছে গিয়ে একাডেমিকটা ভালো করে কভার করে মেডিকেলের জন্য যতটুকু দরকার সেটা একটু এগিয়ে রাখো, পাশাপাশি ভার্সিটি, ঠিক আছে। ওকে, তাহলে এই সময়টা তুমি আসলে কীভাবে পড়তে পারো, যেহেতু এই সময়টা তোমার হাতে অনেক সময়, ঠিক আছে, অনেক সুযোগ, অনেক বেশি পড়াশোনা করার চান্স আছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে তুমি একটা উইকলি টার্গেট সেট করবা যে আমার হচ্ছে স্যাটারডে টু ফ্রাইডে পর্যন্ত আমি এই চ্যাপ্টারের এই অংশগুলো কভার করবো, ঠিক আছে।
বা একটা সাবজেক্টের ফিজিক্সের হয়তো দুইটা চ্যাপ্টার, ম্যাথের দুইটা চ্যাপ্টার, কেমিস্ট্রির একটা চ্যাপ্টার। জাস্ট আমি এখানে তোমাদের জন্য স্যাম্পল হিসাবে দেখাইছি যে উইকলি একটা টার্গেট সেট করবো যে আমি স্যাটারডে টু ফ্রাইডে পর্যন্ত এই জিনিসগুলো কভার করবোই, ঠিক আছে। তুমি হচ্ছে গিয়ে একটা চেক লিস্ট বানায় ফেলতে পারো, এই যে এটার পাশে ধরো হচ্ছে গিয়ে একটা বক্স করে রাখলা যে হচ্ছে আসলেই কভার হয়েছে কিনা, সপ্তাহ শেষে তুমি হচ্ছে গিয়ে এই অংশগুলো তুমি কমপ্লিট করতে পারছো কিনা, ঠিক আছে, কমপ্লিট করতে পারছো কিনা। ওকে, সপ্তাহ শেষে তুমি টিক মার্ক দিবা, মানে ট্র্যাক রাখার জন্য। যদি এটা তোমার কমপ্লিট হয় tick sign, tick sign, tick sign. এখন হচ্ছে ঘটনা হচ্ছে তুমি একটা সপ্তাহে যতটুকু টার্গেট করতে পারো সবটাই যে একশো পার্সেন্ট কমপ্লিট করতে পারবা এরকমটা নাও হইতে পারে। এই জন্য তোমার টার্গেট সেট করা অফ করে দিও না, অবশ্যই প্রতি সপ্তাহে টার্গেট করবা তুমি যতটুকু পসিবল। ধরো হচ্ছে প্রথম সপ্তাহে সিক্সটি পার্সেন্ট তুমি হচ্ছে কমপ্লিট করছো, দ্বিতীয় সপ্তাহে সেটা হচ্ছে সেভেন্টি পার্সেন্টে নিয়ে যেতে চেষ্টা করো, মানে নিজে টার্গেট করবা এবং হচ্ছে সেই টার্গেট অনুসারে পড়াশোনা করো, নিজের সাথে নিজের প্রতিযোগিতা, ঠিক আছে, এটা খুবই হচ্ছে ইফেক্টিভ। আর যখন তোমার হচ্ছে পড়তে ভালো লাগে তখনই পড়বা, এরকম কোনো বাধ্যবাধকতা নেই আমার রুটিন করে সকালের পড়া সকালেই পড়তে হবে, রাতের পড়া রাতের পড়তে হবে, এরকম না। সকালে তোমার ভালো লাগতেছে না, সকালের পড়াটা তুমি রাতে পড়ো, রাতে তোমার ঘুম চলে আসছে সমস্যা নেই, তুমি ভোরে উঠে রাতে আগে ঘুমিয়ে পড়ো, সকালে হচ্ছে কি আগে উঠে পড়াটা কমপ্লিট করবা, ঠিক আছে। ওকে, তো আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছো। তারপর হচ্ছে আরেকটা কোয়েশ্চেন তোমাদের মধ্যে জন্মে যে কলেজে রেগুলার ক্লাস করবো কিনা, ঠিক আছে। কলেজে তোমার হচ্ছে গিয়ে এটা নিজে চিন্তা করবা যে আমি যে কলেজে যাচ্ছি, ঠিক আছে, আমার কলেজে ক্লাসগুলো কেমন ইফেক্টিভ হচ্ছে, আমার যাতায়াতে কতটুকু সময় লাগতেছে, আমার হচ্ছে গিয়ে আসতে আবার কতটুকু সময় লাগতেছে, আমার কতটুকু শ্রম যাচ্ছে, ঠিক আছে, আমার যাওয়া আসা করে কি আমি টায়ার্ড হয়ে যাচ্ছি কিনা, ঠিক আছে। মানে মেইনলি হচ্ছে তুমি দেখবা যে তোমার কলেজের যে সময় যাচ্ছে প্লাস যে কস্ট যাচ্ছে, যে টাইম যাচ্ছে, সবগুলা মিলে তুমি আসলে ইফেক্টিভ কি পাচ্ছ। ধরো হচ্ছে তোমার কলেজে, সব কলেজেই এরকম কিছু ক্লাস হয় একটু মানে বোরিং লাগে, কিছু ক্লাস অনেক ভালো লাগে, ঠিক আছে। এখন তোমার যদি হচ্ছে কলেজে যাওয়া আসা প্লাস হচ্ছে কষ্ট, আমি কস্ট বাদ দিলাম, যাওয়া আসার জন্য হচ্ছে এবং ক্লাস করতে তোমার ছয় ঘন্টা সময় চলে গেল, তো তুমি হচ্ছে দুইটা ইফেক্টিভ ক্লাস করতে পারছো, মানে তুমি ছয় ঘন্টা খরচ করে দুইটা ক্লাস ইফেক্টিভ পাচ্ছ, মানে দুই ঘন্টা কাজে লাগাচ্ছ। তো সেই জন্য আমি বলবো, সেই ক্ষেত্রে আমি বলবো যদি তোমার স্কিপ করার সুযোগ থাকে, যদি তোমার কলেজ স্কিপ করার সুযোগ থাকে সেই ক্ষেত্রে স্কিপ করো। যে এরকম হয় যে না তুমি যদি কলেজে ছয় ঘন্টা দাও সেই ক্ষেত্রে হচ্ছে তুমি চার ঘন্টাই কাজে আসে বা পাঁচ ঘন্টায় কাজে আসে, সেই ক্ষেত্রে তুমি হচ্ছে কলেজে যাও। তাহলে তুমি কলেজে যাওয়ার জন্য আমরা হচ্ছে দুইটা প্যারামিটার এখানে সেট করতে পারি, একটা হচ্ছে effective time, effective time, effective time, আর দ্বিতীয় আরেকটা হচ্ছে প্যারামিটার, সেটা হচ্ছে তোমার বাসায় কেমন পড়াশোনা হয়। তুমি যদি কলেজে না যেয়ে বাসায় পড়াশোনা করো তাহলে বাসায় তুমি হচ্ছে ঠিকঠাক টাইমটা কাজে লাগাচ্ছ কিনা, ঠিক আছে। ধরো তুমি হচ্ছে গিয়ে কলেজে যদি না যাও বাসায় হচ্ছে ঘুমাও, ঠিক আছে, মানে পড়াশোনা হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আমি বলবো বরং হচ্ছে মন্দের ভালো হিসেবে কলেজে যাও। যদি এরকম হয় না কলেজে যাওয়ার থেকে আমি বাসায় বসে পড়তে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমি হচ্ছে সেই সময়টা কাজে লাগাতে পারি, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো তোমার কলেজে যাওয়ার দরকার নেই, তুমি হচ্ছে বাসায় পড়াশোনা করো। মানে মেন যে কাজটা হচ্ছে গিয়ে তোমার মেন টার্গেট রাখো বা তোমার হচ্ছে নিজের উপর এরকমভাবে ট্র্যাক রাখো যে তোমার পড়াশোনা হচ্ছে কিনা। তোমার যদি পড়াশোনা ঠিকঠাক হয় সেটা তুমি কোথায় বসে পড়াশোনা করতেছো, কলেজে নাকি বাসায় নাকি অন্য কোথায়, এটা কোনো ম্যাটার না, ঠিক আছে। মানে তোমার হচ্ছে গিয়ে তোমার নিজের টার্গেট অলওয়েজ হচ্ছে কি একটা টার্গেট সেট করে অগ্রসর হও, পড়াশোনা করো, সেটা হচ্ছে কি মেইন থিম। ওকে, তারপর হচ্ছে আরেকটা ব্যাপার যে সব কিছু নোট করবো কিনা। তো সব কিছু নোট আসলে আমি বলবো না যে হচ্ছে তোমার করতে হবে একদম সব কিছু লিখে লিখে, কারণ তোমার একটা নোট খাতা করা মানে হচ্ছে কি কি প্রত্যেকটা অঙ্ক তোলা, এত মানে আমরা যখন নোট করি বা একটা নোট খাতা বানাই তখন সেখানে কিন্তু একটা সৌন্দর্যেরও একটা ব্যাপার থাকে যে আমি কত সুন্দর করে লিখতে পারতেছি, কত কালার ইউজ করতে পারতেছি। তো এটা আসলে অনেক টাইম চলে যায়। আমি বলবো তোমার হচ্ছে গিয়ে নোট কোনটার দরকার, তুমি একটা নতুন সূত্র পাইছো, ঠিক আছে, একটা নতুন ফর্মুলা পাইছো যেটা হয়তো তোমার বইয়ে ছিল না, বা একটা নতুন শর্টকাট পাইছো, এটা তুমি হচ্ছে গিয়ে নোট খাতায় তুলে ফেলো, ঠিক আছে। বা একটা হচ্ছে টপিক যেটা হয়তো তুমি বুঝতে না, ঠিক আছে, বা বইয়ে যেরকমভাবে লেখা ছিল এটা হচ্ছে তোমার জন্য এতটা গোছালো ছিল না, তো তুমি অন্য কোনো জায়গা থেকে আরও ভালো করে বুঝতে পারছো, যে টেকনিকটা তুমি শিখছো বা যেগুলো একটু ব্যতিক্রম ছিল এগুলো তুমি হচ্ছে নোট খাতায় তুলে ফেলো, ঠিক আছে। নোট শুধুমাত্র দরকার আমার মতে ফর্মুলা, ইউনিক ম্যাথ এবং হচ্ছে গিয়ে মানে টপিক হচ্ছে ইজিলি বোঝার জন্য, ঠিক আছে। ইউনিক ম্যাথের জন্য তুমি তুলতে পারো, ইউনিক ম্যাথ, ইউনিক ম্যাথ। ধরো হচ্ছে তুমি তিনটা চারটা বই অলরেডি কমপ্লিট করছো, ঠিক আছে, এখন সব ম্যাথ তুমি পারো, কিন্তু হঠাৎ করে একটা ম্যাথে আটকে গেছো, এটা হচ্ছে তুমি এই তিনটা বইয়ের মধ্যে নেই, তাহলে কোনো একটা হয়তো এক্সামের কোয়েশ্চেনে পাইছো অথবা যে কোনো জায়গায় পাইছো, তাহলে সেই ম্যাথটা হচ্ছে তোমার নোট খাতায় তুলে ফেলো। জাস্ট এতটুকু অংশ নোট করলেই হবে। আর যে বইগুলো পড়তেছো তাহলে নোটের বিকল্প হিসাবে কী করবা, তুমি যে বইগুলো পড়তেছো এইগুলো মার্ক করে পড়ো, ঠিক আছে, এইগুলো মার্ক করে পড়ো যে যেগুলো যে ম্যাথটা একটু কঠিন এটা হচ্ছে কি একটু মানে ভালো করে মার্ক করে রাখো, একটা স্টার দিয়ে রাখো অথবা যে কোনো কিছু পাশে একটা লিখে রাখো যে পরবর্তীতে যখন তুমি রিভাইজ করবা এই ম্যাথটা তোমার হচ্ছে কি একটু ভালো ফোকাস করতে হবে, ঠিক আছে। তো নোট খাতার বিকল্প হিসাবে এটা হইতে পারে। আর যদি তোমার আগে থেকে নোট করে অভ্যস্ত থাকে যে হচ্ছে গিয়ে আমি নোট ছাড়া পড়তে পারি না, তো সেই ক্ষেত্রে পরীক্ষার আগের ডিভাইসের জন্য তুমি হচ্ছে গিয়ে নোট করতে পারো, কিন্তু নোটের জন্য অনেকটা সময় কিন্তু প্রয়োজন হয়, সেই ব্যাপারটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তোমার যদি মনে হয় না আমি নোটের বিকল্প হিসাবে বইকে হচ্ছে মার্ক করে এরকমভাবে পড়তেই আমার ভালো লাগে এবং হচ্ছে সেটা আমার জন্য ইনাফ, তো সেই ক্ষেত্রে নোট করার সময় আমি বলবো যে হচ্ছে গিয়ে সময় এখানে দেওয়ার দরকার নেই, ঠিক আছে, ওকে। তারপরে দেখো, তারপর হচ্ছে কি যদি মোটামুটি আমাদের গাইডলাইন সেশনটি এই পর্যন্তই। তারপর যদি হচ্ছে তোমার কোনো কিছু প্রয়োজন হয়, যে কোনো গাইডলাইন অথবা তোমাদের কোনো কোয়েশ্চেন যদি থাকে, বা আমি হচ্ছে অনেক সময় ইউটিউবে প্লেলিস্ট আপলোড করি, তো তোমাদের যদি কোনো চ্যাপ্টারে একটা প্লেলিস্ট প্রয়োজন হয় সেই ক্ষেত্রে তুমি হচ্ছে আমাদের যে Facebook Group, ফেসবুক গ্রুপে হচ্ছে তুমি জয়েন করতে পারো, জয়েন করে সেখানে হচ্ছে তুমি পোস্ট করতে পারো অথবা যে কোনো কোয়েশ্চেন তুমি হচ্ছে আমাদের জানাতে পারো, ঠিক আছে। তো আজকের গাইডলাইনটি হচ্ছে আমাদের এই পর্যন্তই। ধন্যবাদ তোমাদের সবাইকে যুক্ত থাকার জন্য। পরবর্তীতে ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে অথবা কোনো গাইডলাইন সেশনে আবারও নতুন করে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।